মাঝে মাঝে যখন মন খারাপ থাকে তখন মনে হয় নিজের হাতে গোছানো সংসারটাই নিজের না, আর তখন কোনো কাজে কোনো কিছুতেই মন বসে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোটো একটি ভিডিও নিয়ে। এই তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। সন্ধ্যায় ঝটপট পরোটা ভেজে নিয়েছি, আর আমার ছেলের দুষ্টামি তো প্রতিনিয়তই আছে। আমি পরোটা বানাচ্ছি, সে পিছন থেকে সেরকম টোকাই নিয়ে চলে যাচ্ছে। পরোটাগুলো ভেজে নিয়েছি, অফ ক্যামেরায় মুরগি মাংস রান্না করে নিয়েছি, সাথে এখানে আদা চাও বানিয়ে নিয়েছিলাম বেশি করে আদার ফ্লেভারে, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো হচ্ছে যে ওগুলো রেডি করে নাস্তা করে নিয়েছি, আর তারপরে ওভেন র্যাকটা মুছে নিচ্ছিলাম, চাটা চুলায় হচ্ছে। আর এই ওভেন র্যাকটা মোছার পরে চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চাটা কাপে নিয়ে আসি। মা ছেলে দুইজন চা খেয়ে নিচ্ছিলাম, ছেলেকেও কিন্তু দিয়েছি, এই তো টেবিলে বসে খাচ্ছে। যে কোনো খাবার খাওয়ার সময় দেখা যায় টেবিলে বসেই খাই। আর তো ওর বাবা ওর জন্য কিছু খাবার নিয়ে আসছে, ওর খাবারগুলো প্রায় শেষ হয়ে গেছিলো, নুডলস, দুধ, কলা। তো এখানে সব কিছু একটু দেখে নিচ্ছিলাম, সাথে বিস্কিট ছিল। পরের দিন সকালবেলা ছেলে উঠে টেবিলের উপর বসে জমিদারি একটা ফিল নিচ্ছে। তো আমি তখন খুব হাসতেছিলাম, আমার ইচ্ছে করতেছিল না আমি ঘুম থেকে উঠি বা কোনো কাজকাম করি, আমার আগে সেই উঠে যায়। মাঝে মাঝে এত খারাপ লাগে, কোনো কাজে কামে মন বসে না, কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু সংসারটা যেহেতু দিন শেষে আমার, আমার সংসার, একমাত্র আমার, আমার হাতে গড়া সংসার, এটা কখনোই অন্য কারো হবে না, আর কখনো সম্ভবও না। যাই হোক, একটু মন খারাপ থাকলে তো সবারই হয়তো হয়ে থাকে। তো এখানে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মা ছেলে আবার চায়ের জন্য হচ্ছে যে রেডি হয়েছি, চা আর বিস্কিট দিয়ে নাস্তা শেষ করব। ওই যে বললাম মন খারাপ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, শুরুতেই বলেছি। তো এখানে চাটা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু গুঁড়ো দুধ শেষ, লিকুইড দুধে অনেকদিন পরে। আর দুপুরে ভাত খেয়েছিলাম মুখে কচু ভর্তা, আমার খুব পছন্দের একটা ভর্তা, ঝাল ঝাল করে, যদিও গতকাল রাতে করেছিলাম সে ভর্তাটা ছিল, সাথে মুরগির মাংস, মাংসটা অনেক মজা হয়েছিল কালকে। এই দিয়ে দুপুরের খাবার খেয়েছি, রান্না বাড়া তেমন কিছু করিনি, ভাবতেছি রাত্রে মাছ ভুনা করে ফেলবো। তো এদিকে চাটা হয়ে গেছে, চাটা নিয়ে নিচ্ছিলাম কাপে। এখন মা ছেলে বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেব। আসলে মাঝে মাঝে না ভিডিও নিতেও ইচ্ছা করে না, ভিডিও করতেও ইচ্ছা করে না, তবে এটা আমার মানে রক্তের সাথে মিশে গিয়েছে ভিডিও করাটার, ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আমার কাছে ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করে, যার কারণে আমার ভিডিওটা করা বা ভিডিওটা শেয়ার করা। শখের বশে খুললেও এখন এটা পেশা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।